এই যে আমাদের ইউনিট ব্যারাকপুর কোর্টে চলছে, আমাদের লিগাল সেল, এই লিগাল সেলের প্রত্যেকটা আমাদের অ্যাডভোকেট বন্ধু ভাই যারা বোনরা আছেন, তারা অনেক পরিশ্রম করে এখানে দলটাকে বাঁচিয়ে রেখেছে। এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে সরাসরি গভর্নমেন্ট জুডিশিয়ারি এফেক্ট ইফেক্ট দেওয়ার জন্য সবসময় তৈরি থাকছে। আমাদের বহু কর্মীরা এক কোনো বিনা কোনো দোষে তারা জেল খাচ্ছে, বিনা কোনো দোষে ভারতীয় জনতা পার্টির সদস্যরা সদস্যদেরকে মিথ্যা মামলা ফাঁসানো হচ্ছে। তারপরেও আপনারা যে পরিশ্রম করে আপনাদের স্যালুট জানাচ্ছি আমি, আপনারা আমাদের দলকে এখানে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দলের কিছু কর্তব্য আছে, যেটা আমাদের যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের দলের ছেলেরা যখন সমস্যায় পড়ে তখন লিগাল সেলের যারা টিমে যে মেম্বার আছে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগও কেউ করে না, আর তারা তাদের সঙ্গে তাদেরকে ইনভলভও করে। আমি আমার সঙ্গে আপনাদের কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, আমি বলেছি কি একদম প্রত্যেকটা বিধানসভা নিয়ে একটা একদম ফাইল রাখুন, যেখানে আমাদের ওই থানা থেকে কোনো লোক আমাদের দলের তরফ থেকে আসবে, আপনারা সবাই তার মধ্যে পার্টিসিপেট করবেন। আর যে কোনো কোর্ট তো এমনি চলবে না, কোর্টের আপনাদেরও আস্তে আস্তে। আছে, আপনারাও যে ন্যূনতম যেটা করলে না করলে হয় না সেটা কিন্তু আপনারা বিলিং করবেন। আমরা কে করবে আমি জানি না, আমি আপনাদের পাশে আছি, ওটা আমরা কিভাবে করতে হবে আমি দেখে নেব।